পা হলুদ দাগের ভেতরে রাখুন।
আসলে সেরকম কিছু না, আমার ভটকু খালাতো বোন ঢাকা শহরে ঘুরতে এসেছে প্রথম। তো তাকে আমি মেট্রোতে ঘুরতে নিয়ে এসেছি। তো মেট্রোতে আসার পরে তাকে আমি বলেছি যে হলুদ দাগের উপর দিয়ে না গেলে মেট্রো কর্তৃপক্ষ তাকে জরিমানা করবে। তো যার ফলে দেখতে পাচ্ছেন সে কিন্তু পুরো রাস্তাটা হচ্ছে যে হলুদ দাগের উপর দিয়ে এসেছে। আবার সেই হলুদ দাগের উপর দিয়েই মেট্রো স্টেশনের একদম শেষ মাথা পর্যন্ত যাবে। সামনে যে হচ্ছে যে সে মেয়েদের যে প্ল্যাটফর্ম আছে, মানে মেয়েদের যে স্পেসিফিক আলাদা যে বগিটা আছে সেখানে যাবে। সেখানে যেয়ে কিন্তু সে ওইখানে যে হলুদ দাগের উপরেই দাঁড়ায় থাকবে। আরেকটা জিনিস দেখেন, সে হচ্ছে যে এখান থেকে যাচ্ছে, যাওয়ার পরে যখন হচ্ছে যে মেয়েদের যে স্পেসটা আছে ওই জায়গায় কিন্তু একটা গ্রিল দেওয়া আছে, তো সে ওইটাকে সরিয়ে যাবে। মানে আমার এই জিনিসটা দেখে আমার এত হাসি পেয়েছে যে তাকে আমি এই কথাটা বলেছি দেখে সে এটা মানে টোটালি সিরিয়াসলি নিয়েছে যে না, হলুদ দাগের উপর দিয়েই যেতে হবে। মানে কতটা সহজ সরল হইলে মানুষ এরকম কাজটা করতে পারে। দেখেন সেটাকে সরিয়েই কিন্তু সে হচ্ছে যে ওই পারে যাচ্ছে। তো আমি আর এখান থেকে যাইনি, কারণ আমি যাওয়াটা একটা অন্যরকম দেখাই। তো আমি এখানে ভিডিওটা স্টপ করে দিই। তারপর আবার আমি পরবর্তীতে ভিডিও যখন শুরু করেছি, আমি হচ্ছে যে স্টেশনে যখন এখানে দাঁড়িয়ে আছি, একটু পরে আমি আবার ওইদিকে চলে যাব, কারণ এটা তো হচ্ছে যে মেয়েদের জন্য। সো আমি জাস্ট এই পর্যন্ত ভিডিও করেছি। সে কিন্তু দেখেন হলুদ দাগের উপরেই দাঁড়িয়ে আছে। এই জায়গার বিষয়টা দেখেন।
হ্যান্ডেল ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন।
তো এখানে দেখলেনই সে কিন্তু যখনই বলেছে পা হলুদ দাগের ভিতরে রাখার কথা, সে কিন্তু সাথে সাথে হলুদ দাগের ভিতরেই পা রেখেছে। তার কাছে যে কার্ডটা আছে এটা কিন্তু হচ্ছে যে মেট্রো কার্ড। সে কিন্তু এই কার্ডটা নিয়ে চলে যেতে পারবে, কিন্তু সে এখানে জিজ্ঞাসা করেছে, আমি তাকে বলেছি কিন্তু যে সে হচ্ছে জাস্ট পাঞ্চ করে নিয়ে চলে যাবে, কিন্তু সে মনে করছে যে না, এটা আমাকে দিয়ে দিতে হবে। তারপরে আমি আবার বলার পরে সে কিন্তু ওখানে পাঞ্চ করে নিয়ে চলে এসেছে।
পরে এখানে আবার আমাকে জিজ্ঞাসা করছে কোন দিকে যাবো, এদিকে নাকি এদিকে। তা বললাম যে না না, আমরা এদিক থেকে বের হবো। সো আমরা আবার এদিক থেকে বের হয়ে যাচ্ছি। সবচেয়ে আরেকটা মজার বিষয় এখানে দেখেন, সামনে যাওয়ার পরে যে এসকেলেটরটা আছে সেটা কিন্তু হচ্ছে যে নিচের থেকে উপরের দিকে আসে। তো সে আমাকে ওখানে যে প্রশ্ন করবে যে আমি কি এদিক থেকে যাব, কিন্তু আসলে তো ওই দিক দিয়ে যাইতে পারবে না, কারণ ওটা তো উপরে আসছে। তো আজকের দিনটা অনেক ভালো ছিল, অনেক মজা করেছি, সেও অনেক মজা করেছে। পরবর্তীতে আমি যখন তাকে বলি যে আসলে এরকম কোনো রুলস নাই, তখন সে আমাকে অনেক বকাবাজি করে, প্লাস অনেক কিছু বলে।
বাইরে চলে গেলেন? না না, এটা যাবে না তো, এটা উপরে আসবে, এটা উপরে আসবে।
তো ভিডিওটা সবার কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভিডিও কিন্তু মজা করার জন্য করা হয়েছে, কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।